নমস্কার আপনারা শুনছেন অমৃতবাণী অমৃতবাণীর আজকের নিবেদন ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম শ্রীনন্দ রাখিল নাম নন্দের যশোদা রাখিল নাম জাদু বাছাধন উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজ বালুক নাম রাখে ঠাকুরও রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই ননী চোরা নাম রাখে যতে গোপিনী কালো সোনা নাম রাখে রাধা রাধাবিনদিনী কুবজা রাখিল নাম পতিত পবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী অনন্ত নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া কন্যমুনি নাম রাখে দেবচক্রপানী বনমালী নাম রাখে বনেরও হরিণী গজ গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীন বন্ধু সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠিরও নাম রাখে দেব যদু বর বিধুরা নাম কাঙাল ঈশ্বর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্য নাম রাখে সত্যের সারথী জঙ্গুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার অহুল্লা রাখিল নাম পাশানো উদ্ধার ভৃগমুনি নাম রাখে জগতের হরি পঞ্চমুখী নাম নাম গান ত্রিপুরারী নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসংহ মুরারি বলিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্বাবসু নাম রাখে নবজলধর সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী প্রাণপতি নাম রাখে যতব্রজনারী অদিতি রাখিল নাম অরাতি সুদন গদাধর নাম রাখে যমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাধতি বিরাজা রাখিল নাম যমুনারপতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্তর্জামী পরাশর নাম লাখে ত্রিলোকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখিল সংবাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বল রাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম বিশাখা রাখিল নাম অনন্ত মোহন সুচিত্রা রাখিল নাম বদন আয়ানো রাখিল নাম ক্রোধ নিবারণ চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্ভাষা রাখেন নামনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতে কোমালিনী সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী উদ্ধত রাখিল নাম মিত্রহিতকারী অক্রুর রাখিল নাম গুঞ্জমালি নাম রাখে নীলপিত বাস সর্ববৃত্তা নাম রাখে দুই পায়ন ব্যাস অষ্টসখী নাম রাখে ব্রজের ঐশ্বর শুরুলোকে নাম রাখে অখিলের রসার বৃষভানু নাম রাখে পরমঈশ্বর স্বর্গবাসী নাম রাখে সর্বপরাত্পর পুলো রাখে নাম অনাথের সখা রসসিংহ নাম রাখে সুখী চিত্রলেখা লেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পলাস্তরা খিল নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর ভাণ্ডারিক নাম রাখে পুণ্য সুমালি সুমালী রাখেন নাম পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্তগণ গণ প্রাণ রাজকিনী নাম রাখে নন্দের আহ্লাধিনী নাম রাখে বোজের গোপাল দেবকি রাখিল নাম নয়নের জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞ বল্ল মুনি অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্র সর গৌতম রাখিল নাম দেবীম্ভর মরিচি নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাতীত নাম রাখে সুত রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে শোন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন ভাদুরী রাখেন নাম অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের প্রতি শুক্রাচার্য নাম রাখে অখিল বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব যদুগণ নাম রাখে যদুকুলপতি অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি অর্জমা রাখিল নাম কাল নিবার সত্যবতী নাম রাখে অজ্ঞান পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরি বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মধুরা রাখিল নাম গোপ মনোহরি মঞ্জুমালি নাম রাখে অভীষ্ট নাম মদন মোহন মঞ্জুরি নাম কর্মব্রহ্মনাশ ব্রজবরু নাম রাখে পূর্ণ অভিলাষ আপনারা শুনছিলেন শ্রীকৃষ্ণের একশো নাম ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন আপনার প্রিয়জনদের শেয়ার করবেন আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃত বাণীকে সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ